আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ভাইয়াই, আশা করি আর আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে 26 রোজা আমরা পাড়ি দিলাম। তো Khan Cloth Centre, New Karimganj, বর্তমানে আমরা আছি New Karimganj Khan Cloth Centre, এই একটা কাপড়ের দোকান। আমি অনেক আগে এক দুইটা ভিডিও ছাড়ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো তার আগে আপনারা আমি স্বাগতম জানাই New Karimganj Sonod ইউটিউব এবং ফেসবুকে। যারা যারা আমরা দর্শক আছেন, খান ক্লুজ সেন্টারের ভিডিও আগে আগেও আমি ছাড়ছি। একটা কাপড়ের দোকান যেটা নিউ করিমগঞ্জ রেলওয়ে জংশনের অপোজিট সাইডে, মেইন রোডের একদম কিনারে। তো এখন দোকানটা বর্তমানে পশ্চিম বাকশাল জামে মসজিদের নিকটে আর কি, মসজিদ ওখানেও আছে, দেখাইমু একটু পরে আপনারা। তো দোকানের ওনার হইলা কি আব্দুল আলিম ভাই,
আমিও কাস্টমার আইছি।
সন অফ আরবি স্যার। তো সম্মানিত দর্শক ভাই, আমি খান ক্লুজ সেন্টারের ভিডিও আরও বারংবার ছাড়ছি। ছাড়লে আগে যে দোকানটা আসলো, এটা ছোটো একটা দোকান আসলো অন্য সাইডে, দোকান একটা পরিবর্তন, স্থান পরিবর্তন হয়ে গেছে, দোকান বদলি খাইছে। বদলি খাইয়া নিউ করিমগঞ্জ রেলওয়ে জংশনের
জামে মসজিদের পাশে।
জংশন কাউন্টারের থোড়া বাড়ে একটা মসজিদ আছে মেইন রোডও লাগাইল, পশ্চিম বাকশাল জামে মসজিদ হয়, মসজিদের গেটও একদম লাগাইয়া দোকানটা। তো প্রচুর বড় দোকান হয়েছে এখন। এটা আমরা দর্শক অকল বা দোকানের কাস্টমার অকল। তো এই ভিডিওটা আমার করার মুখ্য উদ্দেশ্য হইল গিয়ে, আমি অনেকদিন থেকে এই দোকানও আইতাম চাই ভিডিওটা উঠানির লাগি, কিন্তু উঠাইতে পারি না। সামনে ঈদর বাজার, তো মনে করলাম ভিডিও একটা না করলে অন্য। তো আব্দুল আলিম ভাই যাইন, ও দোকানের ওনার যাইন, তাই নইলা গিয়া অনেকে চিনইন আরবি স্যারর ছেলে, Khan Cloth Centre হলে চিনে না, কাপড়ের দোকান এখান সবে চিনে, হালিম ভাইয়ের কাপড়ের দোকান, হালিম ভাইয়ের কাপড়ের দোকান। আমি এমনি আব্দুল আলিম ভাই ডাকি তান্তে। তো আবার খেয়েও খেয়েও স্যারর ছেলে কইন, আব্দুল কিতা, আব্দুল আলিম ভাইয়ের বাবার নাম কিতা? মৌলানা নজরুল ইসলাম খান, শিক্ষক, বাগরশাল হাই স্কুল। বর্তমানে নজরুল ইসলাম খান স্যার উর্ফে আরবি স্যার, আরবি স্যার, আরবি স্যার হিসাবে অনেকে চিনইন।
তো খান আরবি স্যারের ছেলের দোকান আবার কেউ কেউ চিনে, আব্দুল আলিম ভাইয়ের দোকানও আবার কেউ কেউ চিনে, Khan Cloth Centre অনেকে চিনে না। এখানের মাঝে 90% মানুষ আছে আমরা আর বৃহত্তর বাকরশাল নাইরগাম জিপির মাঝে বা নিউ করিমগঞ্জের মাঝে অনেকে Khan Cloth Centre চিনই না। গতকালকে চরগুলাত কোনো একটা কথার প্রসঙ্গে একজন ভাইয়ে কইলা Khan Cloth Centre কই, তো আমি অবাক হইলাম, কারণ এখন মডার্ন যুগ, আধুনিক যুগ, ও যুগ Khan Cloth Centre সাইনবোর্ড চায় না মানুষে, ওটা কাপড়ের দোকানও এখন আইছে, কাপড় একটা কিনিয়া গেছি, শেষ খতম। তো আমার সম্মানিত কাছের নিউ করিমগঞ্জ এলাকার তথা বৃহত্তর বাকরশাল নাইরগ্রাম এলাকার জবাইনপুর, মোবারকপুর, একলাবাড়ি, নিজনাতুপুর, মানিকপুর এতদ অঞ্চলের সকল দর্শক ভাইয়ান্তর উদ্দেশ্যে বাই এবং বনিন যত আসেন আপনারা Khan Cloth Centre আইবা, আইলে সুলভ মূল্য ইনশাল্লাহ কাপড় পাইবা আপনারা। সব ধরনের কাপড় আছে, সামনে ঈদর বাজার, লেডিস সব ধরনের কাপড় আছে, শাড়ি, গেঞ্জি, একবারে আপনার আর কিতা নাম কো না কিতা কিতা লেংড়া বেংড়া সব আছে। আব্দুল আলিম ভাই কিচ্ছু কই হোসেন আব্দুল আলিম ভাই
আসসালামু আলাইকুম। আমি নিউ করিমগঞ্জ মসজিদের অপোজিট দোকান খুলছি। আগে আসছিল দোকান রূপ মার্কেট গল্লির
আগে রাস্তার অপোজিট, রুকমান করে অপোজিট সাইড আসলো আগে।
অপোজিট সাইডও আছিল, এখন আইছে নিউ করিমগঞ্জ মসজিদের কিনারে একদম।
বর্তমানে কিন্তু দোকানটা আবার সম্মানিত দর্শক ভাইয়েন, বর্তমানে দোকানটা আবার এই রুফ মার্কেট বিল্ডিংও আছে, বলা না আগে রুফ মার্কেটর লাগাইল উল্টা সাইডের অপোজিট সাইড বিল্ডিংও আসলো, এখন কিন্তু আবার রুফ মার্কেটের নিচর তালাত আছে। কাপড় কিন্তু কাপড় তো আমি সপ্তাহ কইতাম পারি না আলিম ভাই,
জি, কাপড় দেখতে পারবো, এটা সব কাপড় হইলো কার্গোর মাঝে কটনের মাল আছে, কার্গোর মাল আছে, বাচ্চারা কটনের প্যান্ট, লুধিয়ানার প্যান্ট আছে, দিল্লির প্যান্ট আছে, বাচ্চারা মেয়েরার জামা আছে, সব কিছু আছে।
বাচ্চারার ছোট ছোট মেয়েরার
যতটুকু কাপড় এ টু জেড সব কাপড় পাইবা।
দোকান সাজাইছো, কিন্তু দোকান বড় হয়েছে এখন।
একটা জামা আছে, দেখো জামাটা হইল গিয়া ফেন্সি জামা, ভেরাইটি জামা।
বাচ্চারার বেনেটি সিস্টেম না, এর থেকে আরও মডার্ন মডেলিং দুর্দান্ত কাপড়গুলো আপনারা পাইবা আইলে। এটা সব কাপড় এখন দেখানি যান না, দোকানের সামনেও অনেক কাপড় আছে, আমি সামনেটা আপনারা দেখাই। এই সাইডটা হইল New Karimganj rail junction counter side, এখানে বাবা হোটেল মেইন রোড। এটা হইল রুফ মার্কেট, এটা হইল Khan Cloth Centre. ও নতুন দোকান, মানে দোকান বদলি করা হয়েছে তো এখনো পর্যন্ত সাইনবোর্ড লাগানি হয়েছে না, ব্যানার উনার কিছু লাগানি হয়েছে না। আর এখানেও আপনার পশ্চিম বাকরশাল জামে মসজিদ গেটও একদম লাগাইল দোকান। পশ্চিম বাকরশাল জামে মসজিদের নিকটে একদম মসজিদের ওয়ালও লাগাইল দোকানটা, Khan Cloth Centre. দোকান বদলিও করিয়া যখন নতুন দোকান করে হয়েছে বড় করিয়া, তখন দোকানের ব্যানার উনার এখনো লাগানো হয়েছে না, ইনশাল্লাহ লাগানো হয়ে যাব। তো এভরিথিং সব ধরনের কাপড় পাওয়া যায়, মহিলাদের, মেয়েরার শাড়ি, লুঙ্গি। এখানেও আবার ইসলামিক যেমন কুতুবখানার মতো সব ধরনের তসবি, তকি, মিসওয়াক, বাচ্চারার বিভিন্ন কালারিং তকি,
কাপড় একটা একটা করে ফটো সুন্দর সুন্দর করে ধরে ধরে একটা একটা করে ধরে।
আতর, পেটি, বুরকা, এমনকি কাফনের কাপড় সহ ইসলামিক সব ধরনের পাইবা, পাঞ্জাবি, থানোর কাপড় ইত্যাদি। বাচ্চারা একদম আজকের বাচ্চা থেকে লইয়া সব ধরনের কোয়ালিটির, সব ধরনের সাইজের, সব ধরনের বয়সের বাচ্চারা কাপড় পাইবা ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক ভাইয়ান, বুরকা বুরকা কালারিং আছে।
এটা হইল গিয়া পাকিস্তানি।
সম্মানিত দর্শক ভাইয়ান, এখন বর্তমানে রাত 12টা, তো ঈদের বাজার তো রাত 12টা 1টা 2টা একদম মানে সেহরির আগ মুহূর্তে পর্যন্ত খোলা থাকে। ইউগিতা চুড়িদার। তো যাই হোক সম্মানিত দর্শক ভাইয়ান, কাস্টমার বেশি বেরিয়ে গেছে এখন, রাত 12টা কাজ দিলেইছে, রাত যত মানে গনার কাস্টমার তত বাড়িটা। তো এখন আপনার কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিমু, যা টুকটাক ঘুরাঘুরি মাতিছি, মাত কথার মাধ্যমে ভুল ত্রুটি বেদ দেবে হইলে মাফ করবা, বালা থাকবা, সব সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আইবা Khan Cloth Centre আইলে এই দেখো দুর্দান্ত কোয়ালিটির দামি একটা ফ্যানর এসির মতো বাতাসও খাইবা ফ্রি। বালা থাকবা, সব সুস্থ থাকবা, নিরাপদে থাকবা।